জামাতের নেতাকর্মীদের এমন কিছু আলোচনা তারা করে, বিশেষ করে তাহের সাহেব, তিনি যখন বলেছেন যে আঙ্গুল ডক্টর মোহাম্মদ ইউনূসকে যখন আলটিমেটাম দিয়ে বলেন যে যদি গণভোট নির্বাচন আগে না হয় তাহলে আঙ্গুল কিভাবে বাঁকা করতে হয় তারা নাকি সেটা জানে, এবং কিভাবে আঙ্গুল বাঁকা করে ঘি খেতে হয় এবং তাদের সেই ঘি লাগবেই, এমনটাই বলেছেন তাহের সাহেব। কিন্তু তার এক পরিপ্রেক্ষিতে আপনার বিএনপির এক নেতা তিনি বলেছেন যে আপনি আঙ্গুল দিয়ে ঘি ঘি খেতে যাবেন কেন? বর্তমানে ডিজিটাল পদ্ধতি এবং ডিজিটাল যুগ, এবং এই যে এই মুহূর্তে এসে ছোটোবেলার কথা কেন মনে পড়ে গেল? এবং এখন তো আপনারা অনেক বড় হয়েছেন, এখন তো আপনারা ছোটো না যে হঠাৎ করেই আপনারা দেখেন ছোটোবেলা যখন পোলাপানেরা ঘুরে তখন দেখা যায় একটা বয়মের ভিতরে বা একটা কাফির ভিতরে কোনো কিছু রাইখা দেয়, সেটা কিন্তু বাচ্চারা যে হাত দিয়ে নড়াচড়া করে সেটা হাত দিয়ে চাটে, আপনারা ছোটোবেলায় দেখেছেন। কিন্তু সেই দিকে কেন যাবেন? এবং এই যে নাইবের আমির তাকে বলা হয়েছে যে আপনি সেদিকে কেন যাবেন, আপনি তো এখন তো যে যুগ আর আপনি তো অনেক বড় হয়েছেন, তাহলে তো আপনি চামিচ দিয়ে খেতে পারেন, হয়তো চামিচ পরিবর্তন করবে, এই চামিচ বা ওই চামিচ দিয়ে আপনারা খেতে পারেন। এবং যদি আপনার ইচ্ছাই হয় যে আপনি অতীতে ফিরে যাবেন বা আগের স্মৃতিতে ফিরে যেতে চান বা আগের কিছু অনুভব করতে চান, তাহলে আপনি সেই যে আঙ্গুল, সেই আঙ্গুল দিয়েও আপনি খেতে পারেন, কিন্তু সেই আঙ্গুল দিয়ে চেটে চেটে হালকা করে নিয়ে আপনি চেটে চেটে খেতে পারেন। কিন্তু দেখেন তার যে আলোচনা, তার যে কথা, সেটা কিন্তু আজকে হাস্য করে পরিণত হয়েছে। তাহের সাহেবের যে ভণ্ডামির একটা কথা বলেছেন যে নাসিরুদ্দিন পাটোয়ারি, আসলে এই কয়েকদিন আগে আমরা এটা দেখলাম যে হেফাজত ইসলামের আমির আল্লামা বাবুনগরী তিনিও বলেছেন যে জামাতকে মুনাফিক বা বাটপার বিভিন্ন বিষয়ে আখ্যায়িত করেছেন। কিন্তু আমরা মনে করি যে এই মুহূর্তে দেশের যে অবস্থা আর রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা সৃষ্টি না করে সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ হয়ে একটা নির্বাচনের দিকে যেতে এবং সেই সুষ্ঠু সুন্দর বাংলাদেশের মানুষের যে গণতন্ত্রের যে নির্বাচন, সেই নির্বাচনের প্রক্রিয়ার মাধ্যমে একটা সরকার গঠন হোক, তারপরে সেই গণভোট নিয়ে, পেয়ার পদ্ধতি নিয়ে, গণভোট নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে সেখানে দাবি দাওয়া করা যাবে, সেই সংসদে পাশ করা যাবে। কিন্তু এই মুহূর্তে দেশের যে পরিবেশটা চলছে, বিশেষ করে এই যে একটা নাটকীয় মোড়, তারা যে পেয়ার পদ্ধতি, আপনারা দেখেন কিছুদিন আগে দেখছেন না যে পেয়ার পদ্ধতি নির্বাচন লাগবে, পেয়ার পদ্ধতি ছাড়া তারা নির্বাচনে যাবে না। এখন তারা নামছে গণভোট নিয়ে। এখন নির্বাচনে আর মাত্র আছে অল্প দিন, সেই নির্বাচনের আগে যদি বাংলাদেশে এত কিছু হয় এবং আগামী নির্বাচন যদি পেছানোর একটা ষড়যন্ত্র চলে, তাহলে এই বাংলাদেশে রাজনীতি অঙ্গন আরও অনেক খারাপের দিকে যাবে এবং অস্থিরতা হবে দেশ।
আপনি দেখেন আওয়ামী লীগ সরকার যাওয়ার পর আমরা দেখলাম যে তিনশো চারশোর মতো গার্মেন্টস বন্ধ হয়ে গেছে, যারা এক লাখ মানে এক কোটির মতো প্রচুর লোক বেকার হয়ে গেছে। বাংলাদেশে এত গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে এবং বাংলাদেশে অনেক মানুষ বেকার হয়ে গেছে। এতে কিন্তু বাংলাদেশের একটা রাজনীতির অস্থিরতা সৃষ্টি হয়ে যাবে। কারণ দেশের অবস্থা যদি খারাপ হয় তাহলে অবশ্যই রাজনীতি অস্থিরতা দেখা দিতে পারে। কিন্তু এই মুহূর্তে যে রাজনীতির একটা টানাপোড়েন এবং রাজনৈতিক দলের ভিতরে যে ঐক্য নাই, তাদের ভিতরে যে অনৈক্য সৃষ্টি, সেসব বিষয় নিয়ে বিশেষ করে সে অনৈক্য সৃষ্টি করার এক মূল কাহিনী হিসেবে জামাতকে ধরা যায়। কারণ তাদের যে দাবি দেওয়া, এতদিন তাদের দাবি দেওয়া কোথায় ছিল, কিন্তু এখন যে এত দাবি দেওয়া নিয়ে যদি মাঠে নামে, আসলেই তারা যে আলটিমেটাম দেয়, আসলে তাদের আলটিমেটামে কাজ হবে কিনা। তারা যে আলটিমেটাম দিয়েছে, বিএনপি যদি আলটিমেটাম দেয় এবং এনসিপিও যদি আলটিমেটাম দেয়, তাহলে নিজেদের ভিতরে একটা উত্তেজনা সৃষ্টি হবে বলে আমি মনে করি। কিন্তু এই গণভোট নিয়ে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে এই প্রতিটা রাজনৈতিক দল মিল হয়ে একটা ঐক্যবদ্ধ হওয়ার দরকার এবং যাতে আগামী জাতীয় নির্বাচনটা সুষ্ঠু সুন্দর করা যায় এবং কোনোভাবেই এবং ভারত থেকে হোক, আওয়ামী লীগ থেকে হোক, বিভিন্ন জায়গায় থেকে যাতে কোনো ষড়যন্ত্র না হয় এবং সেই নির্বাচনটা সুষ্ঠু সুন্দর একটা গ্রহণযোগ্যতা সারা বিশ্বের কাছে একটা গ্রহণযোগ্যতা নির্বাচন হয়, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা সুনাম ভালোবাসা এই বাংলার বুকে থেকে যাবে। কারণ তিনি একজন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু সব মেন কথা হচ্ছে যে তাদের যে দাবি দেওয়া, কিছুদিন পর পর তারা যদি এভাবে দাবি দেওয়া করে মাঠে নামে, রাজনৈতিক অস্থিরতা এমনিই সৃষ্টি হবে। কিন্তু আমরা মনে করি যে জামাতের কিছু ভুলের কারণে যদি দেশের অস্থিরতা সৃষ্টি হয় এবং দেশের রাজনীতির একটা ঘোলাটে হওয়ার চেষ্টা হয়, তাহলে কিন্তু পরবর্তীতে যদি দেশের কোনো কিছু হয় তাহলে সেই দায়ভার কিন্তু জামাতকে নিতে হবে। কেন আমি এই কথাটা বললাম? আজকের এই দেশের অস্থিরতা সৃষ্টি করার জন্য জামাত ছাড়া এখন এই মুহূর্তে কোনো রাজনৈতিক দল নাই। তাদের কোনো দাবি দাওয়া, বিশেষ করে যারা গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন যে এনসিপির নেতারা, তারাই কিন্তু এই মুহূর্তে প্রধান ইস্যু নিয়ে নির্বাচনের আগে এখনো পর্যন্ত তারা বলে নাই, তাদের নির্বাচনের আগেই সেই গণভোট বা জুলাই সনদ অনেক কিছুই তাদের এই মুহূর্তে লাগবে এমন করা এমন কোনো তারা আলটিমেটাম দেয় নাই। কিন্তু জামাতে যে যে আলটিমেটাম দিয়েছে, আমরা মনে করি জামাতের যে আলটিমেটাম, এটা বাংলাদেশের জন্য একটা রাজনীতির অস্থিরতা সৃষ্টি হওয়ার জন্য। কিন্তু আমরা মনে করি সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ হয়ে মাঠে থাকার জন্য এবং তাদের মধ্যে একটা বিভাজন সৃষ্টি না করে একসাথে হয়ে আগামী নির্বাচন করা। দেখেন, এই মুহূর্তে যদি তারা নির্বাচন নিয়ে একটা বানচাল বা নির্বাচনকে আরও দেরি পিছিয়ে যাক বা তাদের গণভোট নিয়ে এই মুহূর্তে যদি বলে তাদের যে দাবি দেওয়া, সেই দাবি দেওয়ার পরিপ্রেক্ষিতে যদি বিএনপি মাঠে নামে, এই মুহূর্তে কিন্তু রাজনীতির অবস্থা খারাপ হয়ে যাবে। এই মুহূর্তে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতায় থাকা কঠিন হয়ে যাবে। এর জন্য আমরা মনে করি এই গণভোট নিয়ে আমাদের আপাতত বাংলাদেশের মানুষের সেই চিন্তা থেকে দূরে থেকে এবং আগামী নির্বাচন কীভাবে করা যায়, নির্বাচন সুষ্ঠু সুন্দর করা যায় এবং মানুষের গণতন্ত্রের প্রতিষ্ঠা করা যায় এবং মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা যায় এবং মানুষ তার ভোট দিয়ে একটা প্রতিনিধি তৈরি করতে পারবে, সেই বিষয়গুলোকে আমাদেরকে নিশ্চিত করতে হবে বলে আমি মনে করি।